প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করলেন নুসরাতের বাবা মা, সব ধরনের সহযোগিতার আশ্বাস।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হত্যা মামলায় ৩ আসামির ফাঁসি, ৮ জন বেকসুর খালাস।
৯ দফা দাবিতে রাষ্ট্রায়ত্ত পাটকলে ফের ধর্মঘট, সড়ক ও রেলপথ অবরোধ।
আগামী বছর ডিসেম্বরে স্বপ্নের পদ্মা সেতুতে চলবে গাড়ি, যে কোনো সময়ের তুলনায় দ্রুত এগোচ্ছে নির্মাণযজ্ঞ।
শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ২টার একুশে সংবাদে। আপনাদের সাথে আছে আমি রাজিব জামান
এবং আমি ফেরদৌসি আহমেদ।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন ফেনীর সোনাগাজীতে অগ্নিসন্ত্রাসে নিহত নুসরাত জাহান রাফির পরিবারের সদস্যরা। প্রধানমন্ত্রীর কার্যালয়ে নিহত নুসরাতের বাবা AKM মুসা ও মা শিরিনা আক্তার সহ দুই ভাই সাক্ষাৎ করেন। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নুসরাতের শোকাহত পরিবারের প্রতি সান্ত্বনা ও গভীর সমবেদনা জানান। নুসরাতের মৃত্যুর সঙ্গে জড়িত প্রত্যেক দুষ্কৃতিকারীদের আইনের আওতায় এনে কঠোর শাস্তির ব্যবস্থা নেওয়ারও আশ্বাস দেন প্রধানমন্ত্রী। এছাড়া নুসরাতের পরিবারকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এদিকে নুসরাত হত্যা মামলার এজাহারভুক্ত আসামি পৌর কাউন্সিলর মাকসুদুর রহমানের ৫ দিনের রিমান্ড দিয়েছে আদালত। আর নুসরাতকে নিয়ে ভিডিও করা ও প্রচারের অভিযোগে সোনাগাজীর প্রত্যাহার করা ওসি মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে সাইবার ক্রাইম ট্রাইব্যুনালে মামলা হয়েছে। পিবিআই মাকসুদুর রহমানের ৭ দিনের রিমান্ড আবেদন করলে আদালত ৫ দিন মঞ্জুর করে। গত ৬ এপ্রিল নুসরাত আলিম পরীক্ষা দিতে গেলে মাদ্রাসায় দুর্বৃত্তরা গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয়। এর ৫ দিন পর নুসরাত চিকিৎসাধীন অবস্থায় ঢাকা মেডিকেলে মারা যায়। এ ঘটনায় মাদ্রাসার অধ্যক্ষ সিরাজকে প্রধান আসামি করে ৮ জনের নাম উল্লেখ এবং অজ্ঞাত আরও ৫ জনকে আসামি করে মামলা হয়। এর মধ্যে ১৩ জনকেই গ্রেফতার করেছে পুলিশ। এদিকে হত্যার প্রতিবাদে আজও উত্তপ্ত ছিল ফেনী সোনাগাজী। বিচার চেয়ে সোনাগাজী ০ পয়েন্টে বিক্ষোভ শেষে মানববন্ধন করেছেন স্থানীয়রা।
সিরাজউদ্দৌলা ও দোষীদের দৃষ্টান্তমূলক ফাঁসি চাই।
অপরাধীকে চিহ্নিত করে সঠিক বিচারের আওতায় নিয়ে আসতে চাই। আমরা সকল আসামির ফাঁসি চাই। কেউ যেন আইনের কোনো ফাঁক ফুঁকে দিয়ে বাইরে যেতে না পারে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর AKM Shafiul Islam হত্যা মামলায় ৩ জনকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। বাকি ৮ জন বেকসুর খালাস। দুপুরে রাজশাহী দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক অনুপ কুমার রায় এই আদেশ দেন। মৃত্যুদণ্ডপ্রাপ্তরা হলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি আব্দুল সালাম পিন্টু, যুবদলের সাবেক সভাপতি আরিফুল ইসলাম মানিক ও যুবদল নেতা সবুজ। এদের মধ্যে সবুজ পলাতক রয়েছে। রায় ঘোষণার সময় ১০ আসামি আদালতে হাজির ছিলেন। রায়ে অসন্তোষ জানান নিহত শিক্ষকের ছেলে সৌমিন শাহরিদ। আর সাজাপ্রাপ্তরা উচ্চ আদালতে আপিল করবেন বলে জানিয়েছেন আসামি পক্ষের আইনজীবী গোলাম মুর্তজা। ২০১৪ সালের ১৫ নভেম্বর সন্ত্রাসীদের ধারালো অস্ত্রের কোপে নিহত হন ডক্টর শফিউল ইসলাম।
বর্তমান প্রশাসন যেন এটার পুনর্তদন্ত যদি সম্ভব হয়, ঘটনার আসল উদ্দেশ্যটা যদি উঠে আসে, সেরকম ব্যবস্থা যদি গ্রহণ করতে পারে, আমি এই ব্যাপারে বর্তমান প্রশাসনকে তৎপর হওয়ার জন্য অনুরোধ করব।
যে তিনজন আসামিকে মামলায় কারাদণ্ড দেওয়া হচ্ছে, তাদের বিরুদ্ধে দুইজন আসামি ডকে প্রেজেন্ট আছে, তাদের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল হবে।
বকেয়া বেতন ভাতা ও মজুরি কমিশন সহ ৯ দফা দাবিতে রাষ্ট্রায়ত্ত পাটকলগুলোতে ফের ৯৬ ঘন্টার ধর্মঘট চলছে। কাজ বন্ধ রেখে রেলপথ ও সড়ক অবরোধ করেন শ্রমিকরা। এ সময় চরম দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ। দাবি পূরণে দ্রুত ব্যবস্থা না নিলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন শ্রমিকরা। খুলনা প্রতিনিধি সহায়তায় আরও জানাচ্ছেন রাশেদুল আলম রাসেল।
সকাল ৬টা থেকে একযোগে রাষ্ট্রায়ত্ত পাটকলগুলোতে কাজ বন্ধ করে দেন শ্রমিকরা। পূর্ব ঘোষিত কর্মসূচি হিসেবে ৯৬ ঘন্টার লাগাতার ধর্মঘট। শ্রমিকরা বলছেন, পাট খাতে প্রয়োজনীয় অর্থ বরাদ্দ, বকেয়া বেতন পরিশোধ ও অবসরপ্রাপ্তদের গ্র্যাচুইটির অর্থ পরিশোধ সহ ৯ দফা দাবিতে এ আন্দোলন। ৪ বছর ধরে মজুরি কমিশন সহ শ্রমিকদের দাবি পূরণের আশ্বাস দেয়া হলেও বিজেএমসি তা বাস্তবায়ন করেনি।
আমরা খুবই কষ্টে আছি, এই 11 সপ্তাহ বিল দেয় না। আর মজুরি কমিশনে যে 4 বছর আগে সকল সেক্টরে পাইছে, আমরা পাটকলে শুধু পাই নাই।
খিদার যন্ত্রণা, মা বাবার ওষুধ, বৃদ্ধ মা বাবার ওষুধ কিনতে পারি না, ছেলে মেয়ের খাবার দিতে পারি না।
খুলনা যশোর অঞ্চলের ৯টি পাটকলের হাজারো শ্রমিক তাদের মিল গেটের সামনে বিক্ষোভ করেন। একই সঙ্গে মহাসড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচি পালন করেন তারা। কয়েক ঘন্টার জন্য বন্ধ হয়ে যায় খুলনার সঙ্গে সারা দেশের ট্রেন চলাচল।
শ্রমিক আন্দোলন সংগ্রাম ছাড়া কোনো কিছু তাদের ন্যায্য দাবি আদায় করতে পারেনি। অতএব এই ন্যায্য দাবি আদায়ের জন্য আজকে আমরা আবারও আজকে থেকে আমরা 96 ঘন্টা ধর্মঘট অবরোধে আমরা নেমেছি।
আমাদের কাম করা যদি আমাদের পয়সা না দিতে পারেন, শ্রমিকের বেতন না দিতে পারেন, তাহলে আমার ছেলে সন্তানরা যদি আমার ভাত কাপড় না দিতে পারেন।
আমরা কে মরবো কে বাঁচবো কি হবে না হবে আমরা জানি না।
এছাড়া চট্টগ্রাম ও নরসিংদী সহ সারা দেশের পাটকলগুলোতে চলছে ধর্মঘট।
পাটকল সিবিএ, নন সিবিএ শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ এবং পাটকল শ্রমিক লীগের ডাকে এ ধর্মঘট চলছে। ৪ দিনের মধ্যে দাবি বাস্তবায়ন না হলে লাগাতার অবরোধ সহ কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছেন শ্রমিকরা। রাশেদুল আলম রাসেল, একুশে টেলিভিশন।
আগামী বছর ডিসেম্বরেই স্বপ্নের পদ্মা সেতুতে চলবে গাড়ি। প্রাকৃতিক ও প্রকৌশলগত সব বাধা পেরিয়ে যে কোনো সময়ের তুলনায় দ্রুত গতিতে এগোচ্ছে সেতুর নির্মাণযোগ্য। প্রকল্প এলাকা ঘুরে আরো জানাচ্ছেন মোহাম্মদ নূর নবী, ছবি তুলেছেন তফসির হাসান।
নিয়মিত বিরতি দিয়েই পিয়ারে বসছে স্প্যান, বাড়ছে ধীরে ধীরে পদ্মা সেতুর দৈর্ঘ্য। মিটারের হিসেব ছাড়িয়ে এখন কিলোমিটারে পৌঁছেছে এক সময়ের স্বপ্নের সেতু। এরই মধ্যে দাঁড়িয়ে গেছে ১.৫ kilometre. Pile, pile cap, pier, truss, viaduct সহ সেতুর প্রত্যেকটা অংশে এখন কাজ চলছে দ্রুততার সাথে।
This is the highest peak বলতে পারেন। এর থেকে বেশি কাজ হয় নাই, আমরা সামনেও এর থেকে বেশি আর হওয়ার সুযোগ নাই।
যদিও নদীর তলদেশে শক্ত মাটির পরিবর্তে কাদামাটি সহ মাটির ধরনের ভিন্নতায় মাঝে কিছুটা সময় পিয়ার বসাতে একটু জটিলতা এসেছিল। এখন ৩ মিটার প্রস্থের গোলাকার পাইলে বাড়তি ১০টা টেম্প যুক্ত হচ্ছে, যার ফাঁকা অংশে বিশেষ ধরনের সিমেন্ট প্রবেশ করিয়ে কাদামাটির সাথে শক্তভাবে পাইলের আসন গড়ার প্রযুক্তি ব্যবহার হচ্ছে। নতুন নকশায় অবসান হয়েছে সব ধরনের জটিলতা।
সয়েল কন্ট্যাক্ট যেখানে আছে সেখানে ফ্রিকশন ডেভেলপ করার জন্য এটা দেওয়া হয়।
যখন আমরা নিশ্চিত হলাম এটা কতটুকু বাড়বে ভার বহন ক্ষমতা, তারপরে আমরা ড্রয়িংগুলো দিয়েছি।
সেতুর ৪১টি পিয়ারের নদীতে থাকা ৪০টির মধ্যে ২১টি পিয়ার হেড বসানো শেষ, ৫টির কাজ চলমান। পাইল ক্যাপ বসেছে ২৬টির। এরই মধ্যে মূল সেতুর কাজের অগ্রগতি ৭৫ ভাগ, নদী শাসন ৫৩ ভাগ।
টোটাল পাইল ক্যাপ হয়ে গেছে 26টা। এই 26টার মধ্যে 21টা পিয়ার হেড হয়ে গেছে, আর 5টা পাইল ক্যাপের কাজ শেষ এবং পিয়ার হেডের কাজ রানিং।
আমরা আমাদের সার্বিক অগ্রগতি বলছি 66%, আর মেইন ব্রিজের বলছি 75%।
দিন ও রাতে সমান গতিতে কনক্রিটের ডেক তৈরি ও স্তূপ করে রাখা হচ্ছে ইয়ার্ডে। ডেক ও স্প্যান কনস্ট্রাকশন ইয়ার্ডগুলোতে জায়গা না থাকায় দূরের কোনো চরে নিয়ে রাখার কথাও ভাবা হচ্ছে।
রডের কাজগুলো এখান থেকে হচ্ছে, এরপরে উপরে যায় ঢালাই হয়।
2917 total bridge.
ঠিকাদারদের বাড়তি সময়ের আবেদন থাকলেও ২০২০ সালের মধ্যেই পুরো কাজ শেষ করতে চায় সেতু কর্তৃপক্ষ।
আরেকটু অগ্রগতি হলে হয়তো 2 মাসে যদি 5টা বসাতে পারি, তাহলে হয়তো 2020 সালের ভিতরে চালু করা সম্ভব হতে পারে। এটি আমাদের টার্গেট।
আসন্ন বর্ষায় জুন জুলাইয়ে নদীর প্রচণ্ড স্রোতে কাজের গতি কমার শঙ্কা থাকে। তাই প্রধান চ্যানেলে থাকা নদীতে সেতুর নির্মাণ কাজ দ্রুততার সাথে শেষ করা সহ কাজের গতি আরও বাড়ানোর তাগিদ দেওয়া হয়েছে বলে জানান প্রকল্প সংশ্লিষ্টরা। বিশ্বের সব মেগা প্রকল্পেই থাকে নানান ধরনের চ্যালেঞ্জ, পদ্মা সেতু এর ব্যতিক্রম নয়। এর পুরো নির্মাণযজ্ঞে পুরোটাই ছিল চ্যালেঞ্জে ভরা। সবকিছু কাটিয়ে পদ্মা সেতু এখন নির্মাণযজ্ঞের তুঙ্গে রয়েছে। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন 2020 সালের ডিসেম্বরের মধ্যেই এর নির্মাণ কাজ পুরোপুরি শেষ করা সম্ভব হবে। মোহাম্মদ নুরুন নবী, ekushey television, Jazeera, Shariatpur.
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরবো তখন অন্যান্য খবরের সঙ্গে যা থাকবে।
প্যারোলে মুক্তির বিষয়ে সিদ্ধান্ত খালেদার নিজের এবং পরিবারের, দলীয় নয় বললেন ফখরুল।
নওগাঁয় পরিত্যক্ত পলিথিন পুড়িয়ে জ্বালানি তেল উৎপাদন, সরকারি পৃষ্ঠপোষকতার দাবি।
আবার আমন্ত্রণ দুপুর ২টার একুশে সংবাদ।
প্যারোলে মুক্তির বিষয়ে সিদ্ধান্ত বেগম খালেদা জিয়া ও তার পরিবারের। এ বিষয়ে দলের কোনো সিদ্ধান্ত নেই বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয়তাবাদী ওলামা দলের নতুন আহ্বায়ক কমিটির সদস্যদের নিয়ে দলের প্রতিষ্ঠাতা জিয়ার মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে একথা বলেন তিনি। গণতন্ত্র হরণ করে বেগম জিয়াকে মিথ্যা মামলায় আটকে রাখা হয়েছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, শিগগিরই আন্দোলন বেগবান হবে। নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে প্রস্তুতি রাখতে এ সময় আহ্বান জানান বিএনপি মহাসচিব।
এই আহ্বায়ক কমিটিকে নিয়ে জনগণের মধ্যে আপনার একটা আলোড়ন সৃষ্টি করতে হবে এবং জনগণকে সঙ্গে নিয়ে আপনার এই সোচ্চার হতে হবে, সেটাকেই আমরা আন্দোলন মনে করি। তার জন্য আমরা কাজ করছি। প্যারোল একটা বিষয় যেটা আমাদের দলের বিষয় নয়, এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া যিনি অসুস্থ তার একটা বিষয়, তার পরিবারের বিষয়।
এবার একুশের ২০ বছরের পদার্পণ প্রসঙ্গ। দেশের বিভিন্ন স্থানে উদযাপিত হলো একুশে টেলিভিশনের জন্মদিন। ২০তম বর্ষে পদার্পণ উপলক্ষে আয়োজন করা হয় নানা অনুষ্ঠানের। কেক কেটে জন্মদিন অনুষ্ঠান সূচনার পর চিত্রাঙ্কন প্রতিযোগিতা, র্যালি, আলোচনা সভা সহ ছিল নানান আয়োজন। প্রতিনিধিদের সহায়তায় রত্না জামানের রিপোর্ট।
কেক কেটে জন্মদিন পালন করছে।
একুশে টেলিভিশনের ২০তম জন্মদিন উপলক্ষে কেক কাটার পর কেরানীগঞ্জের কলাতিয়া বিশ্ববিদ্যালয় কলেজ থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়। ঝিনাইদহে একুশে টেলিভিশনের জন্মদিন উদযাপনে শহরের পুরাতন ডিসি কোর্ট চত্বর থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়।
মেহেরপুর প্রেস ক্লাব থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়। পরে প্রেস ক্লাব মিলনায়তনে একুশে টেলিভিশনের প্রতিষ্ঠা বার্ষিকীর কেক কাটা হয়।
বাংলাদেশ পুলিশ তথা জেলা পুলিশের পক্ষ থেকে তাদের প্রতিষ্ঠা বার্ষিকী শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
একুশে টেলিভিশনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বান্দরবানে র্যালি ও কেক কাটা হয়। নানা আয়োজনে মানিকগঞ্জে পালিত হয় একুশে টেলিভিশনের প্রতিষ্ঠা বার্ষিকী।
সকল উৎসবের সাথে একুশে টেলিভিশনের এই জন্মদিনে নিরন্তর শুভেচ্ছা জানাচ্ছি আমরা।
জামালপুরের একুশে টেলিভিশন দর্শক ফোরামের আয়োজনে ডিসি কোর্ট বটতলায় কেক কেটে জন্মদিন উদযাপন করা হয়। একুশে দর্শক ফোরামের আয়োজনে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাব মিলনায়তনে কেক কাটা ও আলোচনা সভা হয়।
আগে তাদের গৌরব তারা ফিরিয়ে আনবে।
র্যালি, আলোচনা সভা ও কেক কাটার মধ্য দিয়ে মাগুরায় একুশে টেলিভিশনের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে।
একুশে টেলিভিশনের 20তম পদার্পণ উপলক্ষে সবাই এসেছেন।
নরসিংদীতে একুশে টেলিভিশনের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে প্রেস ক্লাব মিলনায়তনে কেক কাটা ও আলোচনা সভার আয়োজন করা হয়। দিনাজপুরের হিলিতে র্যালি, আলোচনা সভা ও কেক কাটার মধ্য দিয়ে একুশে টেলিভিশনের জন্মবার্ষিকী পালিত হয়। হবিগঞ্জে নানা আয়োজনে একুশে টেলিভিশনের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়। রত্না জামান, একুশে টেলিভিশন।
এদিকে বাংলা নববর্ষ একুশে টেলিভিশনের ২০ বছরে পদার্পণ উপলক্ষে সিরাজগঞ্জের এনায়েতপুর সুবিধাবঞ্চিত অসহায় মানুষের জন্য ৫০ কেজি ওজনের সন্দেশ তৈরি করা হয়। একুশে দর্শক ফোরামের উদ্যোগে প্রায় ১৫০০ মানুষ আপ্যায়নের এই মিষ্টান্ন ঘিরে উৎসাহ উদ্দীপনায় মেতে ওঠে পুরো জেলার মানুষ। দাবি উঠেছে বিশ্বের ইতিহাসে সবচেয়ে বড় সন্দেশের স্থান করে নিতে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বুকে নাম লেখানোর। সিরাজগঞ্জ প্রতিনিধি স্বপন মির্জা রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
ভোজন রসিক বাঙালির অতিথি আপ্যায়নে মিষ্টান্ন বরাবরই শীর্ষে। তাই এবার বাংলা নববর্ষ উদযাপন এবং একুশে টেলিভিশনের ২০ বছরে পদার্পণে সিরাজগঞ্জে তৈরি সন্দেশটি ৪.৫ ফুট লম্বা, ২.৫ ফুট প্রস্থ ও ৩.৫ ইঞ্চি উচ্চতার। আটজন ছাত্র কাঁধে বয়ে অনুষ্ঠানস্থলে আনে সন্দেশটি। এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয় চত্বরে ছানার সন্দেশটি কাটা হয় জাপানি সামুরাই দিয়ে। অতিথিরা বিস্ময় প্রকাশ করে গিনেস ওয়ার্ল্ড বুকে রেকর্ডের দাবি জানান।
ধনাঢ্য ব্যক্তি, হ্যাঁ, এবং ফকির মিসকিনও এর ভাগ পেয়েছে, এই জন্য আমি খুবই মনের দিক থেকে সন্তুষ্ট হয়েছি।
একুশে ফোরাম থেকে এটা একটা বিশ্বের অনন্য ইতিহাস হয়ে থাক, এটা আশা করি আমরা গিনেস বুকে এটা আমাদের যাবে। সারা বিশ্বের এত বড় সন্দেশ এ পর্যন্ত আমি পাই নাই।
এদিকে সন্দেশের খবর ব্যাপক প্রচার হওয়ায় এলাকার শিক্ষার্থীসহ আশপাশের বিভিন্ন জেলা থেকে উৎসাহীরা আসেন দেখতে। ইতিহাসে সাক্ষী হতে পেরে উচ্ছ্বাস জানান তারা।
আমি কোনোদিন ভাবিনি যে এত বড় সন্দেশ আমার স্কুলে কাটা হবে। আর
ওনার আয়োজনের মাধ্যমে আমরা খুবই খুশি হয়েছি, তো তাকে ধন্যবাদ।
এখন যা সন্দেশ বানানো হচ্ছে 9 জন মিলে ধরে আনা হয়েছে।
2000 লোক খেয়েছে। আমি আনন্দিত, এত বড় সন্দেশ পৃথিবীতে আর কোথাও হয়েছে কিনা আমার জানা নেই।
আমি বিশ্বাসই করতে পারি না যে এত বড় একটা সন্দেশ এখানে সবাইকে বিলীন করা হচ্ছে, কাটা হচ্ছে। আমি এসে এখানে আশ্চর্য হয়ে গেছি।
আমি এসে দেখে অভিভূত।
এই সন্দেশটা দেখার জন্য আসলে মূলত এখানে আসা।
সন্দেশটি তৈরি করে একুশে দর্শক ফোরাম গর্বিত, এমনটা জানান আয়োজকরা।
50 কেজি ওজনের কেক এবং সন্দেশ আজকে আমরা প্রথমে দেখলাম এবং আমরা উপভোগ করলাম এর মজা, স্বাদ।
একুশে টেলিভিশনের এবং একুশ ফোরামে যারা এখানে কাজ করেছে প্রত্যেকে ধন্যবাদ জানাচ্ছি।
রত্না জামান, একুশে টেলিভিশন।
আবারও নিচ্ছে ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে।
দূতাবাসে আশ্রয়ের শর্তগুলো ভাঙছিলেন অ্যাসাঞ্জ, অভিযোগ ইকুয়েডর প্রেসিডেন্টের।
ইংলিশ প্রিমিয়ার লিগে চেলসিকে হারিয়ে ফের শীর্ষে উঠে এলো লিভারপুল।
আমন্ত্রণ আবারও দেখছিলেন দুপুর ২টার একুশে সংবাদ।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড সম্ভাবনার বাংলাদেশ। নওগাঁর মান্দায় পরিত্যক্ত পলিথিন পুড়িয়ে জ্বালানি তেল উৎপাদন করছেন ইদ্রিস আলী নামে এক ব্যক্তি। তার এই উদ্ভাবনের প্রসার ঘটাতে সরকারি পৃষ্ঠপোষকতা পেলে আর্থিক সামাজিক উন্নয়ন সম্ভব, এমনটাই মনে করছেন স্থানীয়রা। ইদ্রিস আলী তার প্রতিভা কাজে লাগিয়ে মাত্র ৫,০০০ টাকায় সরঞ্জাম কিনে ফেব্রুয়ারি মাস থেকেই জ্বালানি তেল উৎপাদন শুরু করেন।
শেষ করব দুপুর ২টার একুশে সংবাদ, তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার।
প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করলেন নুসরাতের বাবা মা, সব ধরনের সহযোগিতার আশ্বাস।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হত্যা মামলায় ৩ আসামির ফাঁসি, ৮ জন বেকসুর খালাস।
৯ দফা দাবিতে রাষ্ট্রায়ত্ত পাটকলে ফের ধর্মঘট, সড়ক ও রেলপথ অবরোধ।
আগামী বছর ডিসেম্বরেই স্বপ্নের পদ্মা সেতুতে চলবে গাড়ি, যে কোনো সময়ের তুলনায় দ্রুত এগোচ্ছে নির্মাণযজ্ঞ।
খবর জানতে ডায়াল করুন 202 নম্বর, ভিজিট করুন ekushey-tv.com এর ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। পরবর্তীতে সন্ধ্যা ৬টায় রয়েছে একুশের চট্টগ্রাম সংবাদ, দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।